আজ পানিসাগর মহকুমা অন্তর্গত দামছড়া বাজারে সমস্ত খাদ্য বিক্রেতা ব্যবসায়ীদের নিয়ে দামছড়া টাউন হলে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সংস্থার উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বে থাকা ম্যানেজার পাপি সপ্তকর, উপস্থিত ছিলেন FSSAI থেকে আগত ট্রেনার অরিজিৎ ভট্টাচার্য সহ বিশিষ্ট সমাজসেবীগণ এবং একে একে প্রত্যেকে এই প্রশিক্ষণ শিবিরটি নিয়ে আলোচনা করেন। প্রশিক্ষক অরিজিৎ কুমার ভট্টাচার্য প্রশিক্ষণ শিবিরে ব্যবসায়িকদের হাতে কলমে শিখিয়ে দেন খাদ্য সুরক্ষা কি কিভাবে রাখা হয় এবং corporate transaction advisory private limited FSSAI এর নিজস্ব ট্রেনিং পার্টনারের উদ্যোগে আজ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমায় অন্তর্গত দামছড়া বাজারে এই একদিনের কর্মশালা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
খাদ্য সুরক্ষার উপর ফস্ট্যাগ ট্রেনিং হচ্ছে, FoSTaC food safety training and certification. আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে বিশিষ্ট সমাজসেবী মাননীয় রতীশ দাস মহোদয়, উপস্থিত আছেন FSSAI কেন্দ্রীয় সরকারের যিনি এমপ্যানেল ট্রেনার অরিজিৎ কুমার ভট্টাচার্য। তো আজকে এখানে মহকুমার দামছড়া বাজারে যে সমস্ত খাদ্য বিক্রেতা ব্যবসায়ীরা এখানে উপস্থিত হয়েছেন, ওনারা এখানে শিখবেন খাবারের গুণগত মান রক্ষা, কনজিউমার সুরক্ষা এবং যাদের এখনো FSSAI licence বা রেজিস্ট্রেশন নেই তারা এখান থেকে জেনে যাবেন এবং সহজ পদ্ধতিতে আগামী দিনে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ এই প্রশিক্ষণের মাধ্যমে তারা সহজ পদ্ধতিতে কিভাবে খাদ্য সংগ্রহ করা যায় এই বিষয়টা সম্পর্কে অবগত হবেন। অন্যদিকে এই কর্মশালায় যারা ব্যবসায়িকরা রয়েছেন তারাও কিন্তু অনেকটাই উপকৃত হবেন বলেই মনে করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।